কমেন্ট করো জলদি জলদি। হ্যালো, কেমন আছো বলো, কেমন আছো? আমি খুব ভালো আছি। বৌদি, হ্যাঁ বলো, কেমন আছো বলো, কমেন্ট করো জলদি জলদি কমেন্ট করো। ছজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই একটু কমেন্ট করবে, সবার সাথে একটু গল্প হবে। আজকে অনেকদিন পর এলাম। Welcome back to my channel Dustu Punam official. Dustu Punam official চ্যানেলে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, জয়েন হয়ে সবাই কমেন্ট করো। ঠিক আছে, বাই বাই। আর নাই, হ্যাঁ একদম, তুমি না বললেই খুব ভালো হয়। আমি এই জিনিসটা একদম পছন্দ করি না, তুমি বলো না আর আমাকে, ঠিক আছে? আমার তো মনে হয় আপনি একটা মেন্টাল। হতে পারে, হতে পারে। নালে কেউ এতদিন পরে আমি এসেছি, মানুষের আগে ভালো কথা জিজ্ঞাসা করে কেমন আছো, এসেই আগে বলছে আমাকে ওই চোখ উল্টে আমায় এখন দেখাতে। ফালতু রোজ এক কথা, একদম একদম একদম। স্বপ্নার এই কথাটা আমার একদম খুব খারাপ লাগে। সব সময় একই কথা, তাছাড়া কোনো কথা নেই স্বপ্নার। এসেছো, মানুষে আগে দুটো ভালো মন্দ কথা জিজ্ঞাসা করে, এসেই ফার্স্টে তোমার এই কথা। যাই হোক, সব মানুষ তো সমান নয়, তো বলে লাভ নেই কাউকে। রোজ একই কথা, একদম একদম ঠিক বলেছো তুমি। পাঁচজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি, কে কোন জায়গা থেকে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা। আর অবশ্যই আমার লাইভ অনুষ্ঠানে যদি তুমি আজকে নতুন বন্ধু হয়ে থাকো, আমার চ্যানেলে যাও, আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে এসো। ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর তার সাথে সাথে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটির নোটিফিকেশান অল করে দেবে, যাতে আমি নেক্সট টাইম কোনো ভিডিও আপলোড করলে সেই নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, বাদ দিন। হ্যাঁ হ্যাঁ একদম বাদ দিয়েছি, এই কথাটা আমার একদম ভালো লাগে না। এতদিন কোথায় ছিলে? এই তো এতদিন বাড়িতেই ছিলাম, কোথাও যাইনি। তবে এই টুকিটাকি কাজকর্ম সব দিকেই, শ্বশুরবাড়ি নিজের বাড়ি সব মিলিয়ে একদম ব্যস্ত ছিলাম, সেই জন্য সময় একদম হয়ে ওঠেনি। তো এখন একটু সময় আজকে তোমাদের জন্য বার করলাম, বন্ধুদের সাথে গল্প করব বলে। তো এইমাত্র আমার যে ফার্স্ট চ্যানেল ছিল দুষ্টু পুনম, দুষ্টু পুনমে আমি এইমাত্র লাইভ শেষ করলাম। ওখানেও প্রায় কুড়ি একুশ মিনিটের মতো লাইভ করেছি। তো এখানেও পনেরো কুড়ি মিনিটের মতনই লাইভ করবো, বেশিক্ষণ করবো না, কারণ তারপরে আবার ডিনার করবো তো তাই। ফুল চেঞ্জ, হ্যাঁ ফুল চেঞ্জ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি দেখো আয়নায় আয়নায় যা যতটা দেখি না কেন নিজেকে তো বুঝতে পারি চেঞ্জ। তারপরে যাই হোক, আজকে লাইভে এসেছি অনেক দিন পর, সত্যিই অনেক চেঞ্জ।
তিনজন বন্ধু ওয়াচ করছো, বন্ধুরা সবাই কমেন্ট করো জলদি জলদি। ডিনার হয়ে গেছে তোমার বলো? মি টু গোল মাটোল মেরে দুবলে পিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এই গানটার সাথে কিন্তু সত্যিই খুব মিল আছে। মে তো গোল মাটোল মেরে দুবলে পিয়া, সত্যিই আমার পিয়া দুবলা। তোমাদের দাদাভাই সত্যি রোগা, আর আমি গোল মাটোল। কি করব বলো? গান শুনেছো? হ্যাঁ গানটা শুনেছি তো, গান শুনেছি, গানের ড্যান্স আর ড্যান্স ভিডিও আছে আমার দুষ্টু পুনম চ্যানেলে। এখন ওই চ্যানেলে ড্যান্সের ভিডিও করি না, তবে আগে করতাম। ওই চ্যানেলে আমার এই গানের ড্যান্সের ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। খুঁজতে হবে, খুঁজে দেখতে হবে, তাই না বলো বন্ধুরা? না খুঁজলে তো পাওয়া যাবে না। আমি খাওয়া দাওয়াটা আসল কথা ঠিকঠাক মতো করি। আমি যেইটুকুনি খাই না কেন তৃপ্তি করে খাই, সেই জন্য আমার চেহারায় গিয়ে খাবারটা লাগে। আর তোমাদের দাদাভাই তৃপ্তি করে খায় না, তৃপ্তি করে খায় না, তারপরে খেতে চায় না, সেই জন্য তোমাদের দাদাভাই রোগা, আর আমি একটুখানি মোটা গোলমাটোল হয়ে গেছি। তাই লোকে কত কি বলছে। কি করব বলো?